যাব, যেন আমরা আসলে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি, এবং ছাত্রগুলো যেন ইন্টারন্যাশনাল মানের হয়। আমরা ওই মানের স্টুডেন্ট তৈরি করব। শুধু মাদ্রাসা বলতে এমন হবে না যে সে শুধু আরবি জানে, আমরা ওরকম না, not only আরবি, হ্যাঁ, always speak in English, ইংরেজিতে কথা বলবে, আরবিতে বলবে, অলওয়েজ অল সাবজেক্টটা তার ভিতরে থাকবে। সে দেশ পরিচালনা করবে। আমি হাসান সরকারের সামনে বলেছি, আমার ছাত্ররা দেশ পরিচালনা করবে। তারা কেন শুধু মসজিদে ইমামতি করবে? সে কেন মাদ্রাসার শিক্ষক হিসেবে থাকবে? তার কি আর কোনো কাজ নেই পৃথিবীতে? সে দেশ পরিচালনা করবে, এই দেশের কাউন্সিলর হবে, দেশের চেয়ারম্যান হবে, দেশের এমপি হবে, মন্ত্রী হবে, প্রাইম মিনিস্টার হবে, ইভেন সে নামাজ পড়াবে, মসজিদের ইমামতি করবে। অর্থাৎ এই ধরনের মানসিকতা রেখে ক্বরীউল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা গড়ে উঠেছে। আমি কিন্তু সাহস নিয়ে বলেছি, আমার কিন্তু বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আছে, এটা কোনো প্রতিষ্ঠান বলতে পারবে না। আমি সায়েন্স রেখেছি, আর্টস রেখেছি। আমরা বড় প্ল্যানিং নিয়ে আগাচ্ছি প্রতিষ্ঠানকে নিয়ে। আপনারা দোয়া করবেন, আমরা যেন আসলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এবং আমরা যেন একটা ভালো কিছু এই সমাজকে উপহার দিতে পারি, ওইভাবে যেন আমরা আগাইতে পারি। আল্লাহ যদি কবুল করেন, তাহলে অবশ্যই আমরা আমাদের যেই চিন্তা ভাবনা আছে, যেহেতু বলা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত", নিয়ত যদি ভালো হয় তাহলে অবশ্যই ওটার উপরে বরকত আসবে। আমরা ভালো প্ল্যানিং রেখেছি, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন। তো এখন আসলে আমরা দোয়া করব। আমি